আমরা এটা কিনে আরো দাম বেশি ভাই, খুব বেশি দাম। এখন আইতাম পাকিস্তানি জুব্বা নেওয়ার।
আসসালামু আলাইকুম। আপনারা দেখরা আমি কেন আইছি গোলাপগঞ্জ শপিং সেন্টার, হইলে আপনারা লগে শেয়ার করি। আর একটা হইছে কি আল মারওয়া শপিং সেন্টার গোলাপগঞ্জ। আপনারা ফার্স্ট টু লাস্ট দেখবা।
দেখি কানোর পরিস্থিতি কিতা, কিছু মানুষের মাথায় সব লোকে তো আবার ফার্স্ট টু লাস্ট দেখবা। YouTube channel Sylheti king search করিয়ে পাইবা।
Sylheti King.
king king. সালাম আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা জি, আলহামদুলিল্লাহ ভালো। কিটা অবস্থা আপনারা দোকানের ঈদের অবস্থা কিটা?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ চলে মোটামুটি।
কিটা অবস্থা কেনাকাটা?
আলহামদুলিল্লাহ মোটামুটি।
আছেন নি আগর
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ গেতে পারতো না এবার ভালো। জি, আর কিতা করবে আপনি ভালো আছেন? আর সবার কাছে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালামু আলাইকুম, ভালো থাকবা। ওকে,
খুব ভালো লাগে। আমরা বাড়ি যাই যেন, ও দোকানে যাই যেন
সব যাই। দাম বেশি ভাই,
খুব বেশি দাম বেশি।
YouTube channel Sylheti king, YouTube channel Sylheti king. কিছু কইতাম না। কিটা অবস্থা আপনারা?
আসলে খুব ভালো লাগে ভাই।
আমরা বাদেশ্বর থেকে আইছি ভাই, গোলাপগঞ্জ। এখন আমরা এটা কিনে আরো দাম বেশি ভাই, খুব বেশি দাম। এখন আইতাম পাকিস্তানি জুব্বা নেওয়ার।
আমি একটা
দাম বেশি না, দাম বেশি না।
পাকিস্তানি জুব্বা নেওয়া দিয়েছিলাম ভাই। পাকিস্তানি জুব্বা নেওয়া দিয়েছিলাম, এখন ইনো পাইয়ার না আমার সাইজের, আমি খুব বেশি লম্বা তো আর সাইজ পাইয়ার না। এখন দেখি হোম মার্কেট যাই পাইনি। ওকে, ভালো লাগবে, ধন্যবাদ, ঈদ মুবারক।
ওকে ভাই, ধন্যবাদ আপনারে। ওকে, দেখা হবে। SYLHETI KING YouTube channel, SYLHETI KING হয়। সালাম আলাইকুম, ভালো আছেন? কিটা অবস্থা আপনারা এবার এখন ঈদের কালেকশন?
আসসালামু আলাইকুম। আল মারওয়া জনতা ফ্যাশন। আলহামদুলিল্লাহ, মুসলমানের বড় উৎসব ঈদ, আর ঈদের লাগি রুচিশীল পাঞ্জাবি, টি শার্ট, শার্ট, আর এবার আসলে আনকমন যেগুলা জুব্বা, এগুলা জুব্বা খুব বেশি চাহিদা। আর আলহামদুলিল্লাহ আপনারা সবে জুব্বা পাইলি পাইন। আর এবার আলহামদুলিল্লাহ দেশের পরিস্থিতিও ভালা, সবে শান্তিমতো মার্কেটিং করতে পাররা, কোনো মাইর দইন নাই, দেশও শান্তি শৃঙ্খলা আছে আলহামদুলিল্লাহ। জনতা ফ্যাশনও আইবা আর জেন্টসর কালেকশন সুন্দর সুন্দর কালেকশন পাইবা। ভিউয়ার সকলের ঈদের শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা, ঈদের দাওয়াত রইল। আর মার্কেটিং করবা, রুচি সম্পন্ন মাল পাইবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওকে, ধন্যবাদ আপনারে, সালাম আলাইকুম।
রোজার শেষে এলো খুশি।
জয়, সালাম আলাইকুম। কিটা অবস্থা আপনারা এখন কুর বর্তমান কুর শপিং কর কিটা অবস্থা তোরা ফোকাস হইলাম আমরা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের আল মারওয়া শপিং সেন্টারে রোশন শোতে দেশি বিদেশি সব ধরনের জুতা পাওয়া যায়। এখানে লেডিস ভালো ভালো জুতা বেশি চলে এবং সব কাস্টমারে সব সময় আসলে নতুন নিত্য নতুন জুতা মিলে এবং রেট সবচেয়ে কম। ছোট বাচ্চাদের এবং ছেলেদেরও জুতা পাওয়া যায়। এই জুতাগুলো আপনারা সব সময় আসবেন, পাওয়া যাবে, নিয়ে যাবেন, রেটও পাবেন একবারে কম এবং সুন্দর সুন্দর লেডিস জেন্টস সব ধরনের জুতা পাওয়া যায়। আল মারওয়া শপিং সেন্টার, গোলাপগঞ্জ, চমনি।
4 নম্বর দোকান আইলেও পাইলিবা।
তো যাই হোক, আপনারে ধন্যবাদ, ধন্যবাদ আপনারে, আর ভালো থাকবা ইনশাআল্লাহ। ওকে, সালাম আলাইকুম। সালাম আলাইকুম ভাই, কিটা অবস্থা আপনারা ঈদের কালেকশন বা বিক্রি সিকির অবস্থা কিটা তোরা আমরা রেখোকা
আসসালামু আলাইকুম। কি আলহামদুলিল্লাহ সবচাইতে বেশি ভালো কিংবা খুব সুন্দর চলে, খুব সুন্দর চলে ব্যবসা ওর আলহামদুলিল্লাহ। সবাই মার্কেট করে কিংবা সপ্তাহ সীমিত দাম কম আছে সপ্তাহেরও সব
দাম কিটা ওখান লোক আমরা
জি জি অবশ্যই লইতে পারবা, দাম কম আছে সপ্তাহেরও।
আচ্ছা মাশাআল্লাহ, আপনার দোকানে তো ভালো মানুষ আছে, ভিড় আছে।
জি জি সপ্তাহ আছেন ব্যবসা ওর। আজ আমি সোশ্যাল মিডিয়াতে উঠে গেছি,
নাইলে কি আপনারা বালা বালা মাল পাইবা, মাল আছে, দেশি বিদেশি মাল পাইবা এখানে।
সোশ্যাল মিডিয়াতে উঠে গেছি। অনেক অনেক কিছু মাত।
দোকানের নাম হইলে মায়ের আচল কি, আইলে আমরা পাইবা আপনারা। অনলাইন মডেল আছে ইনো, কি দেশি বিদেশি আছে, তোমার আলমসর মাল আছে, ছোট বাচ্চাদের সুন্দর সুন্দর মাল আছে, গাউনও আইলে পাইবা আপনারা, বুঝছেন? আইলে পাইবা। আল -মারওয়া তোমার 4 নম্বর দোকান নাকি, আইলেও পাইলিবা, হামাইলেও, বুঝছেন নি? আইন যেন আপনারা লগে দাওয়াত রইলো আমার দোকানও আইবা, আইয়া কাপড় উপর কিনিয়া লইয়া যাইবা। আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনারা। মোটামুটি আপনারা দোকানের অবস্থা কিটা বালা তো চলে তো? সালাম আলাইকুম, ভালো আছে?
তো ভাই আলহামদুলিল্লাহ চলে ভাই।
আচ্ছা ঠিক আছে, তিয়ার ওকে। কিটা অবস্থা ভাই, ভালো আছেন নি? কিটা খবর, দোকান দাকান চলে তো মোটামুটি? পুরা মাতি পাইনি? আচ্ছা সালাম আলাইকুম, কিটা অবস্থা আপনারা বিক্রি সিক্রি চলে তো মোটামুটি? পুরা মাতি লাগবা।
আসসালামু আলাইকুম। জয় আলহামদুলিল্লাহ, খুব ভালো। ঈদের ব্যবসা ওর জিনিসপত্র হাতর নাগালে আছে, বেশি দাম নাই, কাস্টমারও আসন, আনন্দ উৎসবের মাঝে কাস্টমারে কেনাকাটা কররা। ধন্যবাদ, ভালো থাকুক।
ওকে, সালাম আলাইকুম, ধন্যবাদ আপনারা।